তো সূর্য যখন উঠে, এই সূর্য থেকে শুধু মুসলমানেরাই উপকৃত হয় নাকি সকল ধর্মের লোকেরা উপকৃত হয়? সব ধর্মের লোকেরা। গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে হিন্দুদের দুর্গাপূজা নিয়ে কিছু ইসলামিক নেতা বা বক্তাদের কথা নিয়ে অথবা ইসলামিক নেতৃত্বে যারা আছেন তাদের বক্তব্য নিয়ে যার যার মতো করে যে যা ব্যাখ্যা পারতেছে দিতেছে, বলতেছে, মানে সবাই যেন মুফতি হয়ে গেছে। মনোযোগ আছে আপনাদের? সবাই যেন কি হয়ে গেছে? মুফতি হয়ে গেছে। সেটা কি? সেটা হলো বাংলাদেশের একটা ইসলামিক দলের একজন বড় লিডার, তিনি হিন্দুদের হিন্দু মানে দুর্গাপূজায় তিনি হিন্দুদেরকে শুভেচ্ছা জানাইছেন। এখন কেউ কেউ বলতেছেন এই শুভেচ্ছা জানাবার কারণে ওনার ইমান চলে গেছে, উনি এখন আর মুসলমান নাই, ওনার উনি শেষ, এক কথা উনি মুশরিক হয়ে গেছে। আমি ওনার শুভেচ্ছা জানানোটা এটা কি ইসলামের দৃষ্টিতে কি পর্যায়ে আছে এটা আমি পরে বলবো, আগে আমি আপনাদেরকে একটা কথা বলি। এটা হলো, দেখেন।